যে ব্যক্তি হজ করবে বাইতুল্লাহ এবং তার সে হজে কোনো প্রকার পাপাচার হবে না, পাপ মুক্ত হজ যে করতে পারবে, হজে গিয়ে সে কোনো প্রকার হজ পরিপন্থী কাজ করবে না, নারী ঘটিতে কোনো অপরাধ করবে না, এমনকি নিজের বৈধ স্ত্রীর সঙ্গে থাকলে যে সময়গুলোতে শারীরিক সম্পর্ক নিষিদ্ধ সে সময়গুলোতে যথাসম্ভব সে আল্লাহর এই বিধানকে পরিপূর্ণ মানবে, অর্থাৎ সে শারীরিক সম্পর্ক করবে না। যে এই শর্ত পূরণ করতে পারবে এবং পাপমুক্ত, গুনাহমুক্ত, পরিচ্ছন্ন, ফ্রেশ একটা হজ যে ব্যক্তি করতে পারবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই রকম হাজী সাহেব হতে পারলে, সব হাজী সাহেবের জন্য নয়, এরকম হজ করতে পারলে এই হজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হজ করে যখন সে ফিরে আসবে, একটি শিশু, নবজাতক শিশু মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার সময় যেরকম তার কোনো পাপ থাকে না, তার অ্যাকাউন্টে যেরকম কোনো অপরাধ লেখা থাকে না, তার প্রোফাইল যেরকম ক্লিন থাকে, পরিষ্কার থাকে, এরকম সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো নিষ্পাপ হয়ে তাকে নিজের মাতৃভূমিতে, নিজের ঠিকানায় আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ, হজ্জে মাবরুর, যথাযথ এবং পবিত্রতম হজ, গুনাহমুক্ত হজ করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আল্লাহর ঘরের হজ, এটার জন্য পয়সার যতটা প্রয়োজন তার চাইতে নিজের আন্তরিক প্রচেষ্টা এবং এটার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া, চোখের পানি ফেলা, মনের আকুতিটা অনেক বেশি প্রয়োজন। বহু পয়সাওয়ালা মানুষ আছে যাদের নসিবে হজ হয় নাই, আবার বহু কম পয়সার মানুষ আছে আল্লাহ যাদেরকে হজের তৌফিক দিয়েছেন। এর জন্য দরকার হলো ইমানি মহা ইমানি টান, ইমানি আকর্ষণ, বাইতুল্লাহর প্রতি টান, আল্লাহর প্রতি ভালোবাসা, আখিরাতমুখী মানসিকতা। এটি যত বেশি মানুষ লালন করবে, আল্লাহর ঘর জিয়ারতের জন্য যত বেশি চোখের পানি ফেলে দোয়া করবে, অল্প পয়সা সংগ্রহ করা মানুষকে আল্লাহ তাআলা তার কুদরতে তিনি বিশেষভাবে আল্লাহর ঘরের মেহমান হওয়ার তৌফিক দান করবেন। আমরা দোয়া করি আজকের এই মাহফিলে যত হাজার মানুষ এখানে উপস্থিত আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল্লাহর মেহমান হয়ে তারপরে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। যারা একবার গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা জীবনে বহু স্বাদ আস্বাদন করেছি। আমাদের দেশের অনেক মানুষ আজকাল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে শুধু ঘুরতে যান এবং বেশ কিছুদিন আগে একটি আন্তর্জাতিক মিডিয়াতে রিপোর্ট হয়েছে যে বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য সংখ্যক, চোখে পড়ার মতো সংখ্যক মানুষ শুধুমাত্র আমাদের আশেপাশের বিভিন্ন দেশে ঘুরতে যান এবং মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করেন। আরও পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ যান। এই যাওয়াটা দোষের নয়, মানুষ রিফ্রেশমেন্টের জন্য, আল্লাহর কুদরত এটি প্রত্যক্ষ করবার জন্য আল্লাহর জমিনে বিভিন্ন প্রান্তে প্রান্তে যাবে ইমানদার, সে নির্দেশ কোরআনও করেছে। কিন্তু কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যদি বাইতুল্লাহর সফর কারোর করা না হয়ে থাকে, সে যদি আল্লাহর ঘরের মেহমান হয়, মক্কা মদিনা একবার যাওয়ার তৌফিক হয়, ইমানের যে স্বাদ এবং যে তৃপ্তি এর মাধ্যমে অনুভব হয়, অন্য কোনো আমলে অন্য কোনো কাজে এরকম ইমানি তৃপ্তি, ইমানি স্বাদ, ইমানি মধুরতা কখনো আস্বাদন করা সম্ভব হয় না। মোহতারাম হাজরিন, এই জন্য দেখবেন যারা বাইতুল্লাহ একবার গেছে তারা আবার যাওয়ার জন্য পাগল পড়া থাকেন, অস্থির থাকেন। যারা গিয়েছেন তাদের সাথে কথা বলে দেখবেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় অনেকে আমরা যেয়ে থাকি। আমি অনেক জায়গায় যাওয়ার তৌফিক হয়েছে। আপনি যদি তাজমহল একবার যান, আমি একবার গিয়েছি, এরপর দ্বিতীয়বার যদি আমাকে যেতে বলেন আমার খুব একটা আগ্রহ থাকবে না, কারণ এটা দেখেছি, একটা আশ্চর্যজনক স্থাপনা, অনেক বড় একটা স্থাপনা দেখেছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বার যদি কেউ দেখে বড় জোর, তো তৃতীয়বার দেখার আর কোনো আগ্রহ থাকবে না। কিন্তু মসজিদে হারাম এবং মসজিদে নববী শুধুমাত্র দুই চার পাঁচবার নয়, অগণিতবার দেখার পরও মানুষের মধ্যে কখনো এটা দেখার তৃষ্ণা, এখানে গিয়ে ইবাদত করার পিপাসা, এটা কখনো মেটে না। এটি হলো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। তিনি দোয়া করেছেন যে আল্লাহ, এই ঘর আমি নির্মাণ করলাম, পৃথিবীর মানুষের মনকে এটার দিকে আকৃষ্ট করে দেন যাতে কিয়ামত পর্যন্ত মানুষ আসতে থাকে। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করেছেন এই ঘর তিনি, পুনর্নির্মাণ আল্লাহর নির্দেশে তার ছেলে ইসমাইলকে সাথে নিয়ে। আজও পর্যন্ত এই সাড়ে চার হাজার বছর পর্যন্ত পৃথিবীর সকল প্রান্ত থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রতি বছর আল্লাহর এই ঘর জিয়ারত করার জন্য যায়। আরেকটি স্থাপনা সারা বিশ্বে আপনি দেখাতে পারবেন না, যে স্থাপনা সাড়ে চার হাজার বছর তো দূরের কথা, দু চারশো পাঁচশো বছর পর্যন্ত সেখানে যাওয়ার জন্য মানুষ মানুষ বেহাল থাকে, বেচারা বেকারার থাকে, অস্থির থাকে, বেচাইন থাকে। সেখানে যাওয়ার জন্য মানুষ উদ্গ্রীব থাকে, নিজের পকেটের টাকা গাটের টাকা খরচ করে মানুষ সেখানে যাওয়ার জন্য পাগল পড়া থাকে। এই মসজিদে হারাম ছাড়া আল্লাহর জমিনে আপনি আরেকটি জায়গা এই লেভেলের মানুষের আগ্রহ আছে, ভালোবাসা আছে, এবং সে ভালোবাসা হাজার হাজার বছর পর্যন্ত আছে, এরকমটি দেখানো যাবে। ইসলামের সত্যতার অন্যতম একটি প্রমাণ এটি। আপনি বাইতুল্লাহর প্রতি যে আকর্ষণ মানুষকে দেখবেন, সেই সাড়ে চার হাজার বছর থেকে যে শুরু হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল এই মক্কাকে আবাদ করার পর যে বাইতুল্লাহর পুনর্নির্মাণ করেছেন, তারপর থেকে আজও পর্যন্ত যে মানুষ আসছে, এরকম হয় নাই যে মাঝে দুই চার পাঁচশো বছর এই ঘরে আর কেউ যায় নাই, অন্য কোথাও গিয়েছে, আরেক জায়গার প্রতি আকর্ষণ হয়েছে, এরকম হয় নাই। সাড়ে চার হাজার বছর পর্যন্ত একটা ঘর গোটা পৃথিবীর মানুষকে মোহাবিষ্ট করে রেখেছে, নিজের প্রতি নিজে আকৃষ্ট করতে পেরেছে। এটা একমাত্র সম্ভব যে এটি আর কারোর ঘর নয়, এটি স্বয়ং রব্বুল আলামিনের ঘর। স্বয়ং রব্বুল আলামিনের কুদরতে, তার বিশেষ রহমতে, অনুগ্রহে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নবী এবং রাসূলদের অলৌকিকত্ব, বাইতুল্লাহর মুজিজা এবং অলৌকিকত্বের অংশ হলো এটা যে এত হাজার হাজার বছর পর্যন্ত একটা ঘরের আকর্ষণ পৃথিবীর মানুষের মধ্যে টিকে থাকে, এরকম আরেকটা স্থাপনা পৃথিবীতে কোনো মানুষ কোনোদিন কল্পনাও। ঠিক একইভাবে কোরআনের মতো মহাগ্রন্থ আপনি আরেকটি পাবেন না, যে গ্রন্থ মাত্র একশো বছর পরও তার প্রতি মানুষকে আকৃষ্ট করতে পারে। এই কোরআন নাজিল হয়েছে পৃথিবীর বাসীর কাছে সাড়ে চোদ্দ শত বছর আগে। সাড়ে চোদ্দ শত বছর ধরে অনবরত গোটা পৃথিবীর মানুষকে পাগল করে রেখেছে এই গ্রন্থ। এই গ্রন্থ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের বক্ষে মুখস্থ আছে, স্মৃতিতে আছে। এই গ্রন্থ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তেলাওয়াত করছে। সাড়ে চোদ্দ শত বছর যাওয়ার পরও এই কোরআনের আবেদন, এর প্রতি আগ্রহ, এর প্রতি ভালোবাসা, এর প্রতি শ্রদ্ধা, এর প্রতি টান, এটাকে অনুসরণ করার প্রতি যে আগ্রহ আছে সেটি বিন্দু পরিমাণ কমে নাই, বরং কিয়ামত যত নিকটবর্তী হবে এর অনুসারীদের সংখ্যা কমবে না, বাড়বে ইনশাআল্লাহ। পৃথিবীতে আরেকটা বইয়ের নাম বলতে পারবেন যে বই দুইশো বছর আগে লেখা হয়েছে, লেখক চলে গেছেন, দুইশো বছর পরও এই বইয়ের আবেদন তখন যেমন ছিল এখনো তেমন আছে, সবার কাছে এটা প্রাসঙ্গিক, সবার কাছে গ্রহণযোগ্য, এরকম আরেকটা বই দেখাতে পারবেন? শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বই, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, সেজন্য তার মিরাকল, এটা তার মুজিজা, এটা তার অলৌকিকত্ব যে এই বই সাধারণ কোনো বই নয়, সাধারণ কোনো বই এরকম হতে পারে না, এটা আসমানি গ্রন্থ হওয়ার প্রমাণ। ঠিক একইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে প্রিয় করেছেন, মানুষের কাছে সবচাইতে ভালোবাসার পাত্র বানিয়েছেন, সবচেয়ে জনপ্রিয় করেছেন। সাড়ে চোদ্দ শত বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন, আজও পৃথিবীর কোনো প্রান্তে যদি তাকে কেউ কোনো কটু কথা বলে, তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে, নামাজি মুসলমান তো পরের কথা, যে না মুসলমান ঠিক মতো নামাজও পড়ে না, সালাতও আদায় করে না, ঠিকঠাক মতো গাফলতি করে, ওই মুসলমানও পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে, অপমান করে কোনো কথা বললে সে সহ্য করতে পারে না, তার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়ে যায়। মোহতারাম হাজরিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা মানুষের অন্তরে এরকম দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা এবং প্রশংসাকে আমি সমুন্নত করে দিয়েছি, পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দিয়েছি। আজ বিভিন্ন খেলোয়াড় পিছনে আমাদের যুবকরা অনেকে ছুটে বেড়ান, অনেক খেলোয়াড় তথাকথিত তারকা, তাদের লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার আছে আমি জানি, তাদের সোশ্যাল মিডিয়াতে ফলোয়ারের একজন আরেকজনের ফলোয়ারের রেকর্ড ভঙ্গ করেন, আমি জানি। কিন্তু আপনি কি বলতে পারেন এই সমস্ত খেলোয়াড়ের মৃত্যুর পর একশো বছর পর পৃথিবীতে তাদের এই ফলোয়ার থাকবে? গত একশো বছর আগে যে সমস্ত নায়ক, মহানায়ক, তারকা, বিনোদন কর্মী এবং খেলোয়াড়রা ছিল, আজ পৃথিবীতে তাদের নাম নেয়ার মতো মানুষও। এমন একজন শাসকের নাম বলতে পারবেন, এমন একজন রাজার নাম বলতে পারবেন, এমন একজন ক্ষমতাধর মানুষের নাম বলতে পারবেন যে মাত্র দুই তিনশো চারশো বছর আগে পৃথিবীর রাজত্ব করেছে, তখন তাকে লক্ষ লক্ষ মানুষ বাহবা দেওয়ার মতো ছিল। আজ ওই ব্যক্তিকে যদি ঢাকা শহরের ব্যস্ততম জায়গায়, চট্টগ্রাম শহরের ব্যস্ততম জায়গায়, আপনার সিরাজগঞ্জ শহরের ব্যস্ততম জায়গায় যদি তার চোদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ করে, তার জন্য চোখের পানি পড়বে, ব্যথা লাগবে, এমন মানুষ খুঁজে পাওয়া যাবে? চারশো বছর আগের কোনো রাজার জন্য কাদার মতো মানুষ পাওয়া যাবে? ওই রাজার নামও জানে না বেশিরভাগ মানুষ, ঠিক কিনা বলেন? সাড়ে চোদ্দ শত বছর আগে চলে যাওয়া একজন মানুষ আজও পর্যন্ত পৃথিবীতে তিনি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, কোটি কোটি মানুষের হৃদয়ে অবস্থান করছেন। এটি একমাত্র সম্ভব হয়েছে তখনই যখন তিনি আল্লাহর মনোনীত রাসূল এবং দূত হয়েছেন। এটা দুনিয়ার সমস্ত সিস্টেমের ঊর্ধ্বে, এটা তার অলৌকিকত্ব, এটা তার মিরাকল, এটা তার মুজিজা। এগুলো আমাদেরকে বিশ্বাস করতে সহায়তা যোগায় যে এগুলো আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, এই দিন আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন। সেজন্য কোরআন হয়েছে সবচেয়ে জনপ্রিয় গ্রন্থ এবং কোরআন সাড়ে চোদ্দ শত বছর পর্যন্ত জীবন্ত এবং প্রাসঙ্গিক, পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে অবস্থান করে নিয়েছে। আজ সুইডেনের কোন অমুসলিম, সুইডেনের কোন রাজনীতিক, সে পুলিশি প্রহরায় কোরআন পুড়িয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সৌদি আরব, তুরস্কের মতো বাংলাদেশ থেকেও প্রতিবাদ করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। আমরা প্রত্যেকটা মানুষ সেটা প্রতিবাদ করি। আজও পর্যন্ত সেই দেড় হাজার বছর আগে নাজিল হওয়া গ্রন্থ, সেটাকে কেউ অবমাননা করলে আমাদের মনে কষ্ট হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আরেকটি গ্রন্থ পৃথিবীতে এরকম দেখানো যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এরকম জনপ্রিয়, এত মানুষের মধ্যে ভালোবাসা আছে, এরকম আরেকটা মানুষ পাওয়া যাবে? কদিন আগে একটা আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্ট দেখেছিলাম যে ইংল্যান্ডের মতো দেশে, অমুসলিম প্রধান দেশে সবচেয়ে জনপ্রিয় নাম হলো মুহাম্মদ, যে নামটি সবচেয়ে বেশি মানুষ তার সন্তানের জন্য নির্বাচন করেছে, অন্য কোনো নাম, এমনকি সেখানে খ্রিস্টান প্রধান এলাকা হওয়ার কারণে স্বয়ং ঈসা আলাইহিস সালামের বা তার পরিবারের কারোর নামে নামকরণের এরকম রেকর্ড নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে নামকরণের যত রেকর্ড এখান থেকে প্রমাণিত হয় এ মানুষ এ মানুষ কোনো সাধারণ মানুষ নয়। মোহতারাম হাজিরিন, ঠিক একইভাবে বাইতুল্লাহ এমন একটা ঘর আল্লাহ, এই ঘরের প্রতি সাড়ে চার হাজার বছর পর্যন্ত মানুষের যে আগ্রহ, মানুষের যে আগ্রহের কেন্দ্রবিন্দুতে এটি পরিণত হয়েছে, ভালোবাসার পাত্রে পরিণত হয়েছে, এটার প্রতি মানুষ আকৃষ্ট হয়। সাড়ে চার হাজার বছর পর্যন্ত মানুষ যাচ্ছে, একজন মানুষ তার জীবদ্দশাতে দশ বিশ ত্রিশ চল্লিশ বার পর্যন্ত যাচ্ছে, তারপরে এই ঘরের প্রতি যাওয়া, সেখানে গিয়ে ইবাদত করার যে তৃষ্ণা আছে, পিপাসা আছে, সেটা কখনো মেটে না এবং সেটা কখনো শেষ হয় না। এটা একমাত্র এই ঘরের মিরাকল, এই কোরআনের মিরাকল, এই রাসূলের মিরাকল এবং মুজিজা, এটা আল্লাহ তাআলার কুদরতের অংশ।
এগুলো আমাদেরকে বিশ্বাস করতে সাহায্য করে। এই দিন কোন মানুষের বানানো দিন নয়, এই দিন স্বয়ং আরশে আজিম থেকে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের প্রতি আমাদেরকে পরিপূর্ণ ঈমান আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, তো বলছিলাম বান্দার যে আমল বান্দাকে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দেয়, সে আমলটির ভিতরে প্রথম আমল হলো যদি কেউ পাপ মুক্ত এবং গুনাহ মুক্ত, রাফাস এবং ফুসুক মুক্ত কোনো হজ করে আসতে পারে, যে হজে কোনো ঝগড়াঝাটি করে নাই, গুনাহ করে নাই, পাপাচারে লিপ্ত হয় নাই এবং যৌনতা সংশ্লিষ্ট নিষেধাজ্ঞা অমান্য করে নাই, এরকম কোনো হজ যদি কেউ করে আসতে পারে, সে ব্যক্তি তার বাড়িতে তার দেশে ফিরে আসবে নিষ্পাপ শিশুর মতো গুনাহমুক্ত হয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম হজ বারবার করার তৌফিক দান করুন। সবাই নিয়ত করবো তো ইনশাআল্লাহ। আপনি হয়তো গরিব অভাবী মানুষ হতে পারেন, আপনার আমার সামর্থ্য না থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসম্ভব বলতে কিছু আমার চোখের পানি ফেলে দোয়া থাকতে হবে, আল্লাহ তোমার ঘরের হজ তুমি তৌফিক দাও। আমি বারবার বলি, কয়েকটা ইবাদতের নগদ স্বাদ আছে, আপনি যদি এটা না আস্বাদন করেন তাহলে আপনাকে বলে বোঝানো কঠিন হবে। এর ভিতরে একটা হলো বাইতুল্লাহর হজ, বিশেষ করে হজের সময় আরাফাতের ময়দানের দোয়া। এমন কোনো পাষাণ পাওয়া কঠিন হবে, এমন কোনো পাষণ্ড, কোনো শক্ত হৃদয়ের মানুষ পাওয়া কঠিন হবে যে আরাফাতের ময়দানে গিয়েছে, হজ করেছে আর হৃদয় তার বিগলিত হয় নাই। ভাইরা আমার, অবর্ণনীয় স্বাদ এবং তৃপ্তি আল্লাহ তাআলা এর মাধ্যমে দিয়ে থাকেন। যারা দুনিয়াতে মাদকের স্বাদ আস্বাদন করেছেন, যারা দুনিয়াতে টাকা পয়সা কামানোর নেশায় বুঁদ হয়েছিলেন, যারা দুনিয়াতে বহু হারামের স্বাদ আস্বাদন করেছেন কিংবা অনেক হালাল বিষয়ের স্বাদ আস্বাদন করেছেন, আল্লাহর ওয়াস্তে যদি হজ না করা হয়ে থাকে, আপনি পবিত্র অন্তর নিয়ে একটু একবার হজ করে আসুন, আপনার পুরো মনোজগৎ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বাইতুল্লাহর বারবার হজ করার তৌফিক দান করুন।